তোমাদেরকে এতক্ষণ টরিসেলের পরীক্ষা যখন আমি পড়াচ্ছিলাম তখন একটা কৌতূহলের মধ্যে রেখেছিলাম, একটা হেয়ালির মধ্যে রেখেছিলাম যে উচ্চতা থেকে কিভাবে চাপ নির্ণয় করা হয় সেটা নিয়ে আমরা এখনই কথা বলবো। তো সেই জন্যই ভাইয়া দেখো বেশ কিছু উল্টো পাল্টা ম্যাথমেটিক্যাল জিনিস লিখে রেখেছি, তো আমরা সেটার এখন একটা ব্যাখ্যা দিব। সেজন্য তোমাকে একটু চিন্তা করতে হবে, তাই না? আমরা বিজ্ঞান পড়তে এসেছি, চিন্তা তো করতেই হবে। তো দেখো এখানে একটা পাত্র রাখা আছে, সেই পাত্রে কিছু পানি বা কিছু ধরো তরল পদার্থ রাখা আছে। তো পানি যতটুকু রাখা আছে ধরো ধরে নাও তার উচ্চতা এইচ, এবং তুমি যদি একটা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল চিন্তা করো, কি কথা একটু কঠিন হয়ে গেল না, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। আচ্ছা যাই হোক, জিনিসটা এতটা কঠিন আসলে যতটুকু শোনাচ্ছে। শুধুমাত্র একটা ছোট তার উপরের পৃষ্ঠের যে ক্ষেত্রফল, তার পৃষ্ঠ ধরো একটা পাত্র সেখানে পানি রাখা আছে, তার এতটুকুর ক্ষেত্রফল, এটাই হচ্ছে তার পৃষ্ঠের ক্ষেত্র। তো সেটুকু ধরে নাও এ, সেটাকে আমরা এ দিয়ে চিহ্নিত করলাম, উচ্চতাটাকে এইচ দিয়ে চিহ্নিত করলাম। এখন পাত্রের এই পয়েন্টে একদম নিচে এতগুলো পানি কি চাপ দিবে, তাই তো, সেটা আমাদের দেখার বিষয়। তো তার জন্য চাপ বের করার আগে তোমরা সবাই জেনে এসছো প্রেসার বা চাপ P is equals to F by A, P is equals to F by A। তাহলে P বের করতে জানলে বা চাপ বের করতে জানলে তোমাকে সবার আগে জানা লাগবে F কত। তো সেই F কত তার পরিমাণ নিউটনের কি, নিউটনের সেই সূত্র, নিউটনিয়ান মেকানিক্স। আসলে নিউটনিয়ান মেকানিক্স থেকে আমরা বলতে পারি F is equals to M into G, এটা আমরা সবাই জানি। তোমাকে ভাইয়া ঘনত্বের চ্যাপ্টারটাতে একটা খুব মজার কথা বলে রেখেছিলাম। জিনিসটা কি মজার ছিল? কিছু একটা জিনিস মনে রাখতে বলেছিলাম, তাই না? কোনো কিছু মনে রাখতে পারলে অনেক ইজি, তাই না? আসলে এরকম না, কিন্তু আমরা চিন্তা করতে শিখবো। তো যাই হোক, তারপরে কিছু কিছু জিনিস তো আমাদের মাথায় রাখতেই হয়। তো সেই জিনিসগুলোর একটা ছিল ঘনত্ব বা rho is equals to M by V, এবং সেখান থেকে আমি বলেছিলাম যে M is equals to rho into V জিনিসটা আমাদের অনেক জায়গায় কাজে লাগবে। দেখো এখানে কাজে লাগবে কিরকম, এম ইন্টু জি এই জিনিসটাকে তুমি লিখতে পারো না ভি ইন্টু রো, অর্থাৎ আয়তন ইন্টু ঘনত্ব লিখতে পারো না? পারো কিন্তু ইন্টু জি। ঠিক তার পরের লাইনেই দেখো, তুমি যদি এটাকে একটা লেয়ার চিন্তা করে নাও বা একটা স্তর চিন্তা করে নাও, সেটার পরিমাণ যদি এ মিটার স্কোয়ার বা এই ক্ষেত্রফল বিশিষ্ট হয়, তাহলে পুরো জায়গাটা এরকম এরকম করে করে এ এ করে করে তুমি কয়টা লেয়ার পাচ্ছ? এইচ পরিমাণ লেয়ার পাচ্ছ না? জাস্ট ওই জিনিসটা চিন্তা করে দেখো, তুমি এইচ পরিমাণ লেয়ার পাচ্ছ। জিনিসটা একটা ম্যাচের কাঠির মতো, তাই না? ম্যাচের কাঠি একটা পর একটা পর একটা সাজালে তুমি কিন্তু পুরো জিনিসটার ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, এভাবে করে কিন্তু তুমি তার কি পেতে পারো, ক্ষেত্র তার আয়তন পেতে পারো। তো আমরাও এখানে ঠিক সেম টেকনিকটা খাটাবো। চিন্তা করে দেখো, এটা একটা লেয়ার এ এবং এরকম এইচ পরিমাণ লেয়ার রয়েছে, so A into H rho into G. তাহলে এফ is equals to কি দাঁড়াচ্ছে? এ এইচ রো জি। তাহলে এ এইচ রো জি এটুকু হচ্ছে পুরো পানি এইচ উচ্চতায় কতটুকু তোমাকে বল দিচ্ছে, সে এ এইচ রো জি পরিমাণ বল দিচ্ছে। কিন্তু এখানে থেমে থাকলে হবে? এখানে থেমে থাকলে কিন্তু হবে না, কারণ আমাদের টার্গেট হচ্ছে পি বের করা। পি বের করার শর্ত কি ছিল? এফ, শুধু এফ না, এফ বাই এ। এখন দেখো পি is equals to, তাহলে এফ এর মানটা আমরা বসিয়ে দিই কোত্থেকে ভাইয়া? এখান থেকে। মানটা কত? A H A H rho G divided by A. তুমি দেখো এবারে এ এ কাটাকাটি চলে যায়, কে পড়ে থাকে? পড়ে থাকে P is equals to H rho G. কাজে দেখতে পাচ্ছ আমাদের চাপ বের করার যে ফর্মুলা সেটা আমরা পেয়ে গিয়েছি। কি সেই formula? A P is equals to, অর্থাৎ চাপ সমান এইচ রো জি। এখন তোমাদেরকে আবার সেই টরিসেলির পরীক্ষাতে নিয়ে যায়। বিজ্ঞানী টরিসেলির পরীক্ষা থেকে আমরা দেখতে পারি ছিয়াত্তর সেন্টিমিটার একটা পারদ স্তম্ভকে আমাদের বায়ুমণ্ডল চাগিয়ে রেখেছে, তাই না? উপরের দিকে চাপ দিয়ে রেখেছে। তাহলে সেই চাপের পরিমাণ কত? তুমি যদি জানতে চাও তাহলে তুমি এইচ এর মান বসাবে, সে মানটা কত? ছিয়াত্তর সেন্টিমিটার। সেটাকে মিটারে কনভার্ট করলে কত হয়? পয়েন্ট সিক্স সেভেন মিটার। তাহলে point six seven into rho into G, তুমি এখানে কি বসাই দিবে? পারদের যে ঘনত্ব রয়েছে ঘনত্বের মানটা বসিয়ে দিবে, এবং জি এর মান তুমি জানো নাইন পয়েন্ট এইট, তাই না? Nine point eight metre per square বা এম এস ইনভার্স টু। তো কাজেই এখান থেকে তুমি বলতে পারো P is equals to H rho G. এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সূত্র, তোমরা এই জিনিসটাকে একটু মনে রাখার চেষ্টা করবে।